আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না।
আপনি এত বড় ক্ষমতা গেলে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন।
তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো? তোমাদের পাপড় ছেঁড়া হয়েছে, তোমাদের পুরো মিথ্যা।
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সা বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি,
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে দায়িত্ব, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী।
আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
বাঁচিয়ে রেখেছি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আছে আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এইসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে।
শেষটা দিয়ে যদি শুরু করি, একদম শেষ বাক্যটা, এই এলাকাটা নিয়ে সিএমও জানেন, সিএমওর সঙ্গে ডাইরেক্ট কথা হচ্ছে, এইটা দিয়ে শুরু করছি। অর্থাৎ ওই এলাকায় কি ঘটনা ঘটছে, এই যে উচ্ছেদ অভিযান টভিযান ইত্যাদি বিষয়ে সিএম জানেন এবং তার সঙ্গে মন্ত্রী ডাইরেক্ট কথা হচ্ছে। তার মানে যেমন যেমন সিএম বলছেন মন্ত্রী তেমন তেমন আচরণ করছেন, এটা ধরে নেব তো। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে যদি নবান্ন থেকে বৈঠক করে সমস্ত জায়গায় বেআইনি উচ্ছেদ, বেআইনি যা দখলদারি সেগুলোকে উচ্ছেদ করার কথা বলেন একদিকে, আর এখানে তাজপুরে যখন রেঞ্জার তিনি তার আইন মোতাবেক কাজ করতে যাচ্ছেন তখন রাজ্যের মন্ত্রী তিনি গিয়ে বাধা দিচ্ছেন এবং তাকে কি না কি ভাষায় কথা বলছেন, বেয়াদব, জানোয়ার, ফিরে যেতে পারবেন না, এসব কি রাজ্যের মন্ত্রী? আবার ওই যে বললাম যে মুখ্যমন্ত্রী সব জানেন, এরাই বলছে যে সিএম এর সঙ্গে ডাইরেক্ট কথা হচ্ছে, আপনি এখানে আসবেন, আপনার কি হয় দেখুন এই সপ্তাহে, একজন মহিলাকে বলছেন। আবার কিন্তু ওই ওই কথাটা কিন্তু মনে রাখবেন আপনারা, ওইখানে বললেন যে হ্যাঁ এমন ক্ষমতা নিয়ে এসছে, কারো কথা উনি শুনতে চাইছেন না, মনে হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসছে। এখানেও রাষ্ট্রপতি প্রসঙ্গ তুললেন। মাননীয় রাষ্ট্রপতি মহামহিম শ্রীমতী দ্রৌপদী মুর্মু তার সম্পর্কে কি কদর্য মন্তব্য করেছিলেন এই ভদ্রলোক। ভদ্রলোক আমরা তো বলবোই, ভদ্রলোক কিনা সেটা সাধারণ মানুষ জানেন, বোঝেন।
কি বলবো বলুন তো এই সম্পর্কে? প্রত্যেকটা কথা যা যা বললেন একজন মহিলা অফিসারকে, সরকারি কর্মচারী মাথা নিচু করে থাকবেন, হ্যাঁ মাথা নিচু করে উনি থাকবেন। আপনাদের অন্যায়, আপনাদের সমস্ত জুলুম, আপনাদের সমস্ত বেআইনি কাজ তাকে সমর্থন করতে হবে। আমি তো স্যালুট করি ওই ভদ্রমহিলাকে, উনি মুখের মতো জবাব দিচ্ছিলেন, মুখের মতো জবাব দিচ্ছিলেন। ভাবলাম তো যে আরেকটু রেগে গিয়ে উত্তেজিত হয়ে শুরু করে দেন কিনা, কিন্তু তিনি তার ভদ্রতা বজায় রেখেছেন। তিনি বলেছেন যে কারোর সঙ্গে আমার ব্যক্তিগত কোনো বিষয় নেই, আমি আমার দায়িত্ব পালন করছি। উনি কি বলছেন? বেয়াদব, জানোয়ার, এসব ভাষা একজন মন্ত্রীর। মুখ্যমন্ত্রী সব জানেন, এনারাই বলছেন আমরা গুন্ডা নই, গুন্ডা হলে গুন্ডাগিরি দেখিয়ে দিতাম। মুখ্যমন্ত্রী সব জানেন, সিএম এর সঙ্গে ডাইরেক্ট কথা হচ্ছে। যে সিএম বেআইনি দখলদার, বেআইনি উচ্ছেদ করতে বলেন, যেগুলো বেআইনি দখল করে আছে সেগুলোকে উচ্ছেদ করতে বলেন, তিনি আবার ডাইরেক্ট কথা বলে কি বলেছেন যে না, ওরা এলে এরকম বাধা দেবে, আটকাবে, বলেছেন নাকি? জানি না তো। মুখ্যমন্ত্রী বলুন, চুপ করে থাকবেন না। ওরা বলছে যে আপনার সঙ্গে ডাইরেক্ট কথা হচ্ছে মন্ত্রীর। মাননীয় মুখ্যমন্ত্রী বলুন, উত্তর দিন। আর তার থেকেও বড় কথা, উনি কারামন্ত্রী, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী। এরকম অসভ্যতা যে করছে, একবার নয় একাধিকবার, তো ইচ্ছে করে করা, একবার নয়, ভুল একবার হয় মানুষের, বারবার বারবার একাধিকবার কুৎসিত কথা, কদর্য কথা মহিলাদের সম্পর্কে। এই অসভ্য বেয়াদব কোটানকোট কারামন্ত্রীকে কারাগারে ঢোকাবেন না মাননীয় মুখ্যমন্ত্রী? দিন ঢুকিয়ে। উনি যে অসভ্যতা করেছেন ওই অফিসারের সঙ্গে, শুধু দল পাশে নেই, তার এই বক্তব্যকে দল সমর্থন করে না, এসব বলে পাশ কাটালে তো চলবে না। মাননীয় রাষ্ট্রপতিকে নিয়ে যখন কুৎসিত মন্তব্য করেছিলেন তখন মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছিলেন, কিন্তু ঠিক আছে, একবার চাইলেন ক্ষমা, তারপরেও যখন কেউ সংশোধিত হলো না, এবারেও যখন ওই রকম বেয়াদবি আচরণ, আর ওকে বলছেন যে এমনি হবে না, ডাং দিয়ে পিটাবো, চিন্তা করতে পারেন, ভাবতে পারেন? আমি কেন কোটান কোট অসভ্য বলছি, কেন কোটান কোট বেয়াদব বলছি? একজন মহিলা অফিসার কেন? কোনো মানুষ কি এরকম বলা যায় যে এমনি হবে না, ডাং দিয়ে পিটাবো, আপনি এখানে ঢুকতে পারবেন না, 25 ফুট আমরা নিলাম, এর ভেতরে ঢুকলে আপনি ফিরে যাবেন না, চিন্তা করতে পারেন? এরকম বেয়াদবি, এরকম অসভ্যতা যে করে, তাকে রাজ্যের মন্ত্রিসভায় রাখবেন কেন? এর উপযুক্ত স্থান তো কারাগার, কারামন্ত্রী কারাগারে উপযুক্ত স্থান।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে স্মরণ করাই, কয়েকদিন আগে প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন কারামন্ত্রী বিশ্বনাথ চৌধুরী। অসুস্থ ছিলেন, যাকে আপনার উদ্যোগে হাসপাতালে ভর্তি করা হয়েছিল শেষ সময়টাতে। তিনিও রাজ্যের কারামন্ত্রী ছিলেন, আর ইনিও রাজ্যের কারামন্ত্রী। ওনার উপযুক্ত স্থান কারাগারে নয়, ব্যবস্থা নেবেন না? দলীয় স্তর থেকে ব্যবস্থা নেবেন না? নাকি বলবেন দল পাশে নেই, আমরা এই মতামতকে সমর্থন করি না, ওই কোটানকোট যে কথাগুলো বলেন আর কি। বরং এখন ওই ভদ্রমহিলার ওপরে, যিনি পুলিশ অফিসার, তার ওপরে দেখুন কি হয়, তার কি হয় কয়েকদিনের মধ্যে খোঁজ পাবেন। এমনি বলছেন যে আপনার আয়ু 7 দিন, 8 দিন, 10 দিন, মাথা নিচু হয়ে যায় না এই মানুষগুলোর? আমাদের রাজ্যের মন্ত্রী, মন্ত্রিসভায় থাকবে এই মানুষগুলো। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? একাধিকবার যে এই ধরনের অপরাধ করে akhilgiri, আমি বলতাম না নামটা, বলছি মানে খুব ঘৃণাবোধ নিয়ে বলছি, স্পষ্টত বলছি, রাজ্যের একজন মন্ত্রী, বিধায়ক, দেশের রাষ্ট্রপতিকে নিয়ে যা বলেছিলেন গোটা দেশের সামনে পশ্চিমবঙ্গের মাথা নিচু হয়ে গেছিল। শিক্ষা তো নেননি, দলীয় স্তর থেকে নিন্দে করা হয়েছিল। আবার কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মুখপাত্র, প্রাক্তন রাজ্য সম্পাদক, তিনি আবার বলেন যে অখিল তো ক্ষমা চেয়েছিলেন। আর বললেই বলবে subhenduadhikari বলেছিল ওই বীরবাহা হাঁসদা জুতার তলায় থাকে, এরম বলেছিল। ওই কথাটা দিয়ে তুলনা দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু এই অসভ্যতাটা বারবার, একাধিকবার মহিলাদের সম্পর্কে, আজকেও রাষ্ট্রপতির প্রসঙ্গ তুলে কথা বলেছেন। এমন ক্ষমতা নিয়ে এসেছেন, কারো কথা শুনছেন না, মনে হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। কাজেই ইচ্ছে করে বলছেন, ব্যক্তিগতভাবে বলছেন, মহিলাকে বলছেন ডাং দিয়ে পেটাবো, যে ঠাকুর যে দেবতা যে ফুলে সন্তুষ্ট। রাখবেন মাননীয় মুখ্যমন্ত্রী এখনো মন্ত্রিসভায়? আপনার সৎ সাহস থাকলে এই কারামন্ত্রীকে অবিলম্বে কারাগারে ঢোকান, আমরা কারাগারে দেখতে চাই ওনাকে, ওনার উপযুক্ত স্থান ওইটাই। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে, প্রতিবাদ চলবে, আমরা নিশ্চয়ই প্রতিবাদ করব। ধন্যবাদ।